বাবাইয়ের যা কাজ, সকাল সকাল লেগে গেছে বাগান কোপাতে, শাক সবজি দেবে। এখন নিয়ম সেবার মাস চলছে, কিন্তু এখনও কুড়ি দিন বাকি আছে। বাগানটা রেডি করছে, বাগান রেডি করে পালং শাক, টক পালং, নোটে শাক দেবে, ওলকপি লাগাবে। তাই বলছে আমি বাগানটা রেডি করে রাখি, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, যখন দেখবো শুকনো তখন দানা কিনে এনে ছড়িয়ে দেবো। দেখেছো কত কষ্ট হচ্ছে, তবুও করছে গোকুলের জন্য।
এই সে বাজে সিম, গতবারে গন্ডগোল করে দিয়েছে,
আরে শিম গাছ সরাও সরাও, ফুলটা নষ্ট করো না, গোকুলের পুজোয় লাগে।
আগের বারে শালা যাচ্ছে তাই হয়েছে।
কতটা কপানো হয়ে গেছে। এখানে শাকটা খুব ভালো হয়, পালং শাক, টক পালং, নোটে শাক, ওলকপি। আর ওলকপিটা এমন সময় লাগায়, আর যখন বাজারে দু টাকা তিন টাকা কেজি তখন আমাদের হয়
দু টাকা তিন টাকা কোন বছরে হয়েছে? এখন আর দু টাকা তিন টাকা আছে?
পাঁচ টাকা, দু কেজি দশ টাকা। এ দেখো, কিছু বলেন চাষি বাবু,
কি বলবো,
জয়নিতাই এখন চাষি হয়ে গেছে।
যাইনি তাই। রাধে রাধে, হরে কৃষ্ণ। কাজের সময় আর কথা বলা যায়, দম লেগে যাচ্ছে। ওহ,
একটু বলুন বলুন আপনার চাষের অভিজ্ঞতায়, কুড়ি দিন আগে শাক লাগাবে।
চাষের আমার কোনো অভিজ্ঞতা নেই, গোপাল যেভাবে নিয়ে যায় সেইভাবে চলে, বুঝেছ?
চশমা চোখে থাকে না টাকে থাকে। হ্যাঁ, শিউলি ফুল পড়ে আছে।
এখন নিয়ম সেবার মাস চলছে, আমাদের সব কিছু বন্ধ, মাত্র গুটি কয়েক সবজি গোপাল সেবা পায়, আমরাও তাই পাই। এখন নিয়ম সেবার মাস বলে আর কুড়ি বাইশ দিন আছে, কুড়ি বাইশ দিন পর সমস্ত সবজি চলবে, তাই এখন থেকে রেডি করছি।
এ দেখো কতটা
এই কপিয়ে এখানে নোটে শাক, লাল শাক, তারপরে পালং শাক, তারপরে ধনে শাক, মূলো শাক, এগুলো দেওয়া হবে। এই পেছনে পেছনে এই যে আমার
সার,
জৈব সার সব রেডি করা আছে। এ পুরো একদম যত নিম গাছ আছে, এই নিমের পাতা সব কাঁড়ি হয়েছিল, সেই নিমের পাতা গুঁড়ো হয়ে এই অবস্থা হয়েছে। এইগুলো এর উপর ছড়িয়ে দেবো। এই যে এই যে সব নিম নিম পাতা, এই যে সব পচে ইয়ে হয়ে গেছে।
এই সারের চাষ হয়, অন্য কোনো কেনা সারের চাষ হয় না।
আর এতে প্রত্যেক দিনের যে ফ্যান হয়, সেই ফ্যানটা এর উপরে রেখে দিই।
এই পুরো একদম এর উপর ছড়িয়ে দেবো, দিয়ে এই হবে।
তো বন্ধুরা, তোমরা যারা যারা বাগান চাষ করবে, চাষের আগে কি কি করণীয় দেখো আমাদের গোকুলের বাবাই বলে দিয়েছে, তোমরাও সেইভাবে সবাই তৈরি করবে নিজেদের চাষের জমি, তাহলে ভালো ফসল পাওয়া যাবে।
উফ, আজকের ঘুষি কাটায় যাব, গিয়ে সব পালং দানা, মূলো শাক, এই কুড়ি বাইশ দিনে ও রেডি হয়ে যাবে।
হুম
আর আমাদের নিয়ম সেবা শেষ হলে গোপালও সেবা পাবে।
হুম ধন্যবাদ, ধন্যবাদ গোকুলের বাবাই, আপনাকে ধন্যবাদ। ভালো করে চাষ করুন, নিজের জমির ফসল গোপাল পাবে। ভালো করে চাষ করুন চাষিবাবু। জয় নিতাই, রাধে রাধে, জয় নিতাই।
জয় নিতাই, রাধে রাধে।
তা বেড়াতে যাওয়ার কোনো প্রোগ্রাম আছে নাকি নিয়ম সেবার পরে?
এদিকে এদিকে শিউলি ফুল, এদিকে শিউলি ফুল ফুটেছে কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি।
ওই জন্যে ওই সাইডটা এখন কোপানো হচ্ছে না, ওটা পরে ইয়ে করবো। কিছুদিন শিউলি ফুল দেখতে সুন্দর, কিছুদিন থাকবে, পরে হবে।
তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কতটা কপানো হয়ে গেল। এই দেখো কতটা জমি খোসা হয়ে গেল, দেখেছো? তা আপনার নিয়ম সেবার মধ্যে কোথাও বেড়াতে যাওয়ার প্রোগ্রাম আছে নাকি?
নিয়ম সেবায় নিয়মের মধ্যে চলতে হয়, বেড়াতে যেতে নেই, কারণ গুরু নির্দেশ, যত মৌনব্রত থাকবে তত ভালো, কারণ আজে বাজে কথা হয়ে যায়।
হুম হুম গুরু নির্দেশ, যত না ভাবা যায় ততই ভালো।
যত কম কথা বলা যায়, যত ভগবানের নাম সংকীর্তন করা যায় ততই ভালো।
দেখো বন্ধুরা, বাগান চাষের নেশায় গাঁদা ফুলের গাছের গোড়া দিয়েছে কুপিয়ে।
ও
জয় নিতাই, রাধে রাধে।
এবার এইগুলো এরম ছড়িয়ে দেবো।
ও
এই হচ্ছে
চাষের জমি রেডি করা, জৈব সার।
সার, জৈব সার।
দেখো জৈব সার কিভাবে দিচ্ছি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। পুরোটা দিলে ফসল খুব ভালো হবে নাকি?
অবশ্যই এখন আমরা যা খাচ্ছি রাসায়নিক সার, ইয়ে সার, যার জন্যে মানুষের রোগ ব্যাধি, ধৈর্য সব দিক দিয়ে,
আর এতে দিলে ধৈর্য থাকবে, হ্যাঁ, রোগ ব্যাধি হবে না।
ধৈর্য না সব জিনিসটাই মানুষ খিটখিটে হয়ে যায়, ইয়ে হয়ে যায়।
এবার দেখো তোমাদের দেখাচ্ছি মান। মানটা শুধু দেখো কত বড়, ফোনে হয়তো এইভাবে দেখা যাচ্ছে, কিন্তু এই মানটা তুললে কিন্তু বড়, অনেকটা বড়।
ওপাশে মান আছে,
এই দেখো কত মান।
এই দেখো সব লাইন দিয়ে মাল, মানে গোপুল যে সবজিগুলো পায় সে সবজিরই চাষ হয় বাগানে। এই গাঁদা ফুল গাছে এবার ফুল ফুটবে, কুঁড়ি হয়েছে।
তুলসী চারাটা উঠে গেছে।
এই তোলো না, ওকে রেখে দাও এক ধারে। যাক আজকে তাহলে চাষি ভাই এই পর্যন্ত থাক। আপনার বাগানের শাক সবজি হোক, আবার বন্ধুদের দেখানো যাবে জৈব সারের, নাকি
অবশ্যই
জৈব সার দিয়ে কিভাবে সবজিটা হলো, কত বড় বড়, কত সুন্দর, সেগুলো আবার দেখাবো।
এই বাগানের সবজি দিয়ে গোপালের প্রসাদ পাওয়ার জন্য সবাইয়ের আমন্ত্রণ।
আজকের এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকবেন। জয় নিতাই। সবাইকে তো বলেছি গোপালের গৃহে আসতে, প্রসাদ সেবা করে যেতে। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকবে। জয় নিতাই। নিয়ম সেবার মাস, এই মাস সবাই একটু ভগবানের নাম কীর্তনে ব্যস্ত থাকবে। সবাই ভালো থাকবে। আর গোকুলের বাবাই ভালোভাবে বাগান চাষ করুক, পরে সবজি হলে দেখাবো। আমার সকল ইউটিউব চ্যানেলের বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা পাশে আছো বলে কিন্তু আমি এভাবেই তোমাদের কাছে একটু একটু ভিডিও শেয়ার করতে পারি, আর তোমরাও সেটাকে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করো, আরও বেশি বেশি করে করবে।